আঁচলে উড়ে কেউ বসেনি এত ভালো করে, কেমনে বন্ধু বন্ধু ভুলি।
Don't worry, enough of injury, negative vibe, go get they go. Calorie, teddy bear, go get they go. Jealousy, positive, robbery, let it set for the positive go. Just to be memory, ego and jealousy, overthinking, so just let it go.
If you're coming, you're coming, everybody know. When you're with me, you're with me, everything.
Megla এটা মেঘলা।
अपनी touching से touching के hesitation दो, अपने level से level के distance दो, मेरा villain ये ड्रेसेस को दो।
Happy, happy life ko micro mantra.
নীরবে অভিমানে নিভৃতে করছ তিলে তিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কলনা, ভুলে দাও সে হৃদয়ে সময়ের গান।
হতে পারে শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান, হতেও পারে শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান। হ্যাঁ, এখন আমরা আছি বান্দরবন জেলা পরিষদ রেস্ট হাউস, এখানেই আমরা থাকব। আমরা এসে পৌঁছালাম বান্দরবন রেস্ট হাউস, জেলা পরিষদ রেস্ট হাউস নাকি?
হ্যাঁ, জেলা পরিষদ রেস্ট হাউস,
অনেক খোঁজাখুঁজির পরে।
এটা গেস্ট হাউস না, রেস্ট হাউস।
এই যে আমাদের খুরশেদ ভাই, আমাদের শ্রীদাম তো রুমে নাকি নিয়ে নিতে হবে।
আমরা চলে এলাম। এই হচ্ছে আমাদের ঘোরার প্ল্যান, বান্দরবন পার্বত্য জেলা পর্যটন মানচিত্র। এই জায়গাগুলোতেই কিন্তু আমরা ঘুরবো একে একে।
আচ্ছা, কোথায় এখন আমরা কোথায় আছি?
আমরা এখন কোথায় আছি? আমরা আছি হচ্ছে, না, আমরা আছি যে বান্দরবন সদর, এখানে এইখানটাতে আছি। সদর থেকে আমরা হচ্ছে যাব থানচি।
নীলগিরি হয়ে থানচি।
হ্যাঁ, থানচি। থানচির পরে এই যে আলীকদম, এই চৈখাং, আলীকদম, এই ম্যাক্সিমামই ঘোরা হয়ে গেছে। তারপরও যেহেতু আসছি সেহেতু আরও ভালোভাবে ঘুরতে হবে আর কি। ঠিক আছে না খুরশিদ ভাই? খুরশিদ ভাই কি খুব টায়ার্ড হয়ে গেছেন?
আমি না,
না না, ঠিক আছে একেবারে। আমাদের রোম মাধবীলতা 208। এই যে শ্রীদামরা হচ্ছে রজনীগন্ধা 212।
এটা কি?
এটা তোমাকে দেখাই দিচ্ছি।
রজনীগন্ধা।
হ্যাঁ, তোমরা রজনীগন্ধায় আছো,
হ্যাঁ, আমরা তো রজনীগন্ধাই।
ঠিক আছে। আমরা আসলাম Restaurant.
ফ্রাইড রাইস আছে না? Fried rice 1:4, 1:4। আর ইয়ে আছে, ওই যে রাইস ওয়াইন আছে,
Wine,
rice wine
rice wine আনা যাবে।
আনা যাবে?
জি।
ওটার প্রাইস তো নাই।
হ্যাঁ
ওটা 1 লিটার আনলে কত?
ওটা তো আন্টি আন্টি বলতে পারবে।
এটা খুব ভালো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে একবার হাই কমান্ড ব্যবস্থা। রেস্টুরেন্টের নাম কি?
রিসংসং।
রিসংসং জোস।
খাওয়ার পরে ফেলবে।
রিসংসংয়ে আমরা আছি। আর রেস্টুরেন্টটি আমি দেখাচ্ছি। এটা ডেকোরেশন, গেট আপ জোস, amazing amazing get up. এবং এটা আপনারা পাবেন হচ্ছে উজানিপাড়া ক্রস রুট। এখানে একটি জম্মু রেস্টুরেন্ট আছে, এখানে আছে রিকাইং রেস্টুরেন্ট, রিখাইং রেস্টুরেন্ট। এই যে রিসংসং, আমরা রিসংসংয়ে ঢুকছি। খুব মনোরম পরিবেশে এই যে দেখছেন, সব মিলিয়ে ডেকোরেশনটা খুবই জোস আমার কাছে মনে হয়েছে।
আলু গোশ নাই? আলু গোশ, আলু গোশ, আলু গোশ,
ওটা উত্তর পাওয়া যায়।
আলু গোশ তো দেন না, নাই না? এগুলো সব আছে। রান্না করো না, রান্না করে দিবে।
যে আমরা রান্না করি, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা ভিতরে হয়ে যাবে।
খুব ভালো পরিবেশ, এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে,
পাহাড়ি খাবার দুজন আছে।
পানিটা এখানে। রিসং সং রেস্টুরেন্ট, রিসং song.
কি? The song song. Oh, good.
Video হচ্ছে।
হ্যাঁ, জোস।
The young man.
Young man মানে পুরো ইয়াং ম্যান।
আমাদের ছাত্রনেতা।
আর হচ্ছে আমাদের ছাত্র নেতা শ্রীরাম। আচ্ছা, আরেকজন আছে তো।
হ্যালো।
মারমা বাজারে আছি, বান্দরবান মারমা বাজার। আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যাচ্ছে। এখানে দেশি ফল, এই যে দেশি ফল, এটা কিছু একটা পাতা, আমি চিনতেছি না। আর এখানে টক ফল আছে, তারপরে এগুলো শামুক আছে, এখানে শামুক, এগুলো শামুক। তারপর আমরা দেখছি কি পাওয়া যাচ্ছে। এখানে পাহাড়ি জুম চাষের কাঁচামরিচ এবং বেগুন। আর এটা হচ্ছে, এটা শশার মতো দেখাচ্ছে, কিন্তু শশা কিনা জানি না। তারপরে এখানে মাশরুম আছে, মাশরুম, পাহাড়ি মাশরুম। এটা কি? এটা এটা কি শশা? ক্ষীরা, বড় সাইজের ক্ষীরা। ধনেপাতা, টক ফল, মাশরুম, দুর্দান্ত। এখানে আছে কাঁঠাল, কাঁচা কাঁঠাল। এখানে আছে মাছ।
এখানেও মাছ আছে। এখানে আছে নানান ধরনের শুটকি, শুটকি মাছ খুব টাটকা মনে হচ্ছে দেখে। এটা অক্টোপাসের মতো, এগুলো খাওয়া যায়, কিন্তু এখানে পানিটা কালো দেখে মনে হচ্ছে এখানে কিছু একটা কেমিক্যাল দেওয়া হয়েছে। এখানে সাগরের মাছ, নানান ধরনের সাগরের মাছ, গোলপাতা মাছ। আচ্ছা, এটা কি? অক্টোপাসের বাচ্চা, মানে কাটা মাছও আছে রেডি, নিয়ে শুধু বারবিকিউ করার মতো। এখানে শুটকি আছে, নানান ধরনের শুটকি। এখানেও শুটকি আছে। এখানে গোলপাতা মাছের শুটকি,
হ্যাঁ, আঙ্গার মাছ এটা।
হ্যাঁ আঙ্গুর মাছের শুটকি।
আঙ্গার মাছ,
আচ্ছা, এটা কি মাছ?
এটা আঙ্গার মাছ।
এটা হাঙ্গর মাছ।
হ্যাঁ,
হাঙ্গর মাছ এটা,
এইটা হলো ফাতা মাছ, এইটা ছুরি মাছ।
এটা পাতা মাছ, ছুরি মাছ, এটা হাঙ্গর মাছ।
হ্যাঁ, এইটাও হাঙ্গর মাছ, বড় ছোট।
আরে এটা কি জিনিস?
এটা হইলো মানে আদা পাতা আর কি, এই সিগারেট বানায় না।
আদা পাতা। হ্যাঁ হ্যাঁ, আদা পাতা। এ হচ্ছে বার্মা বাজার। এখানে ফুলও বিক্রি করে, এই যে ফুল, হাঙর মাছের শুটকি। এই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম, যেগুলো 20 টাকা করে, 20 টাকা করে না, আধা কেজি 20 টাকা। এটা টক ফল। এটা কি জিনিস? এটা
এটা ওনারা কি জিজ্ঞেস করে?
স্যাব্রাল। আচ্ছা, আর এটা আচ্ছা, ছোট পাগন।
এর আগে আমরা কি কি খেলাম বলো তো মুকুল?
আমরা
এর আগে কি কি খেয়ে ফেলছি, ভিডিও করার চান্স পাই নাই, আসার সাথে সাথে লোভে খেয়ে ফেলছি।
<laughs> আমরা হচ্ছে খাবারের লোভে আর সময় অপেক্ষা করতে পারিনি, খাবার শেষ করে ফেলছি। এখানে অনেকগুলো খাবার খাইছি, প্লেটগুলো নাই।
না, তোমাদের কলেজটা সার্টিফিকেশন খেতে ও তো খেয়ে উঠেই গেছে।
সিধাম তো খাবার থেকে উঠে গেছে। আমরা হচ্ছে দ্বিতীয় দফা খাবারটা খাচ্ছি, তৃতীয় দফা অপেক্ষা করছে।
এটা আমরা নাপ্পি এবং সবজি,
এই যে মুরগির লাচ্ছু, চাটনি, এই যে নাপ্পি সবজি, অসাধারণ জোস, এটা জোস।
আর নাপ্পি সবজি খাচ্ছি, জোস টেস্ট।
এই যে ভাই, ভাই কেমন স্বাদ?
আর তোমাদের এগুলো তো অনুমতি আছে তাই না?
ওসাম। ওসাম,
অনুমোদন তো আছে সবারই, সকল স্কুল।
আসলে ওসাম।
তাহলে আমি ঠিক আছে।